Hello guys, দেখতে পাচ্ছ সামনে তো এদিকে চোঙা লাগানো হচ্ছে কালীমাতা সাউন্ডের। আর এদিকে দেখো ছোট ছোট ছেলে সব বক্স নিয়ে যাওয়া হচ্ছে, তো মাঠে নামানো হচ্ছে আস্তে আস্তে। আর এদিকে অলরেডি বক্স কিন্তু তোমার লাটানো শুরু হয়ে গেছে কালীমাতা সাউন্ডের সামনাসামনি মুখোমুখি। সেসব কমিটি পাওয়ারে কমিটি বক্স নামানো শুরু হয়ে গেছে মাঠে। আর ছেলেগুলোর পুরো ফুল চার্জ হয়ে গেছে, দেখতে পাচ্ছ এনার্জি শুধু দেখো। তো চলো সরাসরি দেখো তো আমাদের বাঁকুড়া থেকে। আরে দেখো পুরো ফুল এনার্জির সাথে পুরো টিম। আর এইদিকে আমাদের একটা সেট আপ বাঁকুড়ার কালীমাতা সাউন্ড, তোমার পুরো বক্স বসানো হয়ে গেছে ফুল এনার্জির সাথে। দেখো তো বক্স ঘাড়ে করে নিয়ে যাওয়া হচ্ছে এখান থেকে।
আজকে আমরা কেডেন পর্যন্ত তুলে চলে যাবো কাঁধে করে, কেডেন পর্যন্ত তুলে চলে যাবো কাঁধে করে আমরা।
শুধু এনার্জি খানে দেখো, যেগুলো টু বেস, যেগুলো নতুনগুলো 21 ইঞ্চি করে, সে বক্সগুলো নিয়ে যাওয়া হচ্ছে। মাঠটার অবস্থা দেখো কাদাতে। তো ফাজিলপুরের টিম কিন্তু অন্য টিম, এখানে কিন্তু এসব কাদা ফাদা কোনো কিছু পরোয়া করে না, কম্পিটিশান হবে মানে হবে। আমি তোমাদের আগেও বলেছিলাম যে কাদা হোক ঝড় হোক জল হোক কম্পিটিশান হবে মানে হবে এখানে। তো তাতে ভূমিকম্প হয়ে যাক কম্পিটিশান হবে। তো দেখো বক্স অলরেডি নেমে গেছে মাঠে। তো ডিজি কিন্তু এখনও এসে পৌঁছায়নি পাওয়ার মিউজিকে। তো দেখা যাক একটা একটা করে গাড়ি খালি করা হোক আগে। পিছনে এখনও তোমার 2-3 ট্রাক্টর মাল হবে, ঢুকছে আস্তে আস্তে। ও হে বলো, তো চলো একটা গাড়ি খালি করা হয়ে গেছে। তো এরপর নেক্সট দ্বিতীয় ট্রাক্টরটা ঢুকবে, পিছনে আছে। তো আর চলো দেখো অলরেডি কিন্তু সরাসরি কিন্তু বক্স ডাইরেক্ট বসিয়ে দেওয়া হচ্ছে জায়গাতে। তো এখন প্রচুর মাল আসা বাকি আছে, তো আস্তে আস্তে খালি হোক মালটা। আর ওই দেখো ওইটার মধ্যে বোধহয় ট্রলিটার মধ্যে মনে হচ্ছে অ্যাম্পলিফায়ার সেট আপ রাখা হবে, কারণ এখানে মাঠটা এতটাই কাদা হয়ে গেছে নিচে বসানো একটু চাপের ব্যাপার। তো সেই জন্য ট্রলির মধ্যে পুরো অ্যাম্পলিফায়ার সেট আপ বসানো হবে।
হ্যাঁ জোরসে বলো। তো এখানে দেখতে পাচ্ছ তোমার তিনখানা টু বেস, মাত্র মাত্র টু বেস এসেছে। এখন পুরো এখানটা পুরো লাট হবে পুরো বক্সের। তো এখন প্রচুর আসা বাকি আছে। আর এখানে ডাইনামিক মিড আছে ট্রাক্টরটার মধ্যে দেখতে পাচ্ছ চারখানা। আর আমাদের এইদিকে বাংলা সেট আপ, তো কালীমাতা ঝপাঝপ রেডি করছে, দেখতে পাচ্ছ সামনে। তো নতুন যে বক্স হরিদ্বারের জন্য রেডি করা, সেই বক্স সামনে দেখতে পাচ্ছ। তো আছে আটখানা, তো একটা দুটো তিনটে চারটে, চারটে নিচেই আর চারটে উপরে থাকবে, এরকমভাবে মনে হচ্ছে সেটিং হবে। ওই আসছে সামনে মাল আস্তে আস্তে। আর এই যে দেখতে পাচ্ছ ট্রলি সামনে, ট্রলিটার মধ্যেই তোমার পুরো অ্যাম্পলিফায়ার সেট আপ বসবে। আর ফুল এনার্জির সাথে দেখতে পাচ্ছ বক্স নিয়ে আসা হচ্ছে। তো দুটো ট্রাক্টর খালি করা হয়ে গেছে, সামনে একটা ট্রাক্টর, পিছনে একটা ট্রাক্টর। এই দুটো ট্রাক্টর আবার যাবে, গিয়ে পরের যে লরির মালগুলো আছে তো সেই লরির মালগুলো আসবে। আর ওখানে তোমার দেখো মিডটাকে সাইড করে রাখা হচ্ছে। এখন বেসগুলো আগে তোলা হোক, তোলা হওয়ার পরে তোমার মিটগুলো তোলা হবে। আর পুরো মাঠ জুড়ে দেখো পুরো কাদা, কাদাই কাদা। তো এসো সবাই মোটামুটি বিকালের দিকে, এখন রেডি হতে অনেকটাই সময় লাগবে বেশ খানিকটা। আর এই হচ্ছে আমাদের সেই কালীমাতা সাউন্ড ঝেরো থেকে যেটা, হ্যাঁ আমি তো ভেবেই রেখেছিলাম যে মোটামুটি এই কম্পিটিশানটার আগে হাত খুলতেই হবে আমাকে। হরিদ্বার যাবো, তোমার প্রস্তুতি দিতে হবে তো। হ্যাঁ যাবো তো, 13 দিনের প্রোগ্রাম। কিভাবে সাজাবে এইখানে 8টা উপরে উপরে থাকবে টু বেসগুলো, এইখানে এইখানে। হরিদ্বার আগাম বলা চলবে না, ওটা মানুষের সারপ্রাইজ। তো চলো একবার তোমাদের ওই সাইডটা দেখাই কালীমাতা সাউন্ডের। তো টোটাল মনে হচ্ছে 100খানা কালীমাতা সাউন্ডের চোঙা আছে। এ চলো মুড়ি খেতে যাবো। হলেও কিন্তু মাটিটা কিন্তু সেই লেভেলের শক্ত আছে।
ডাইনামিক মিড কি ওইটা পোমা বাজিয়ে শুরু হবে নাকি উদ্বোধন? তো চলো একবার আমাদের এদিকে আমাদের সেট আপটা দেখাই, আমাদের বাঁকুড়ার সেট আপ, নিজেদের জেলার সেট আপ। তো মাটিটা কিন্তু শক্ত আছে, যে পা ঢুকে যাচ্ছে এরকম কোনো ব্যাপার নেই। এ হচ্ছে আমাদের এদিকে নিউ কালীমাতা সাউন্ড, পাশে পুরো চোঙা, আর তোমার সুরঝঙ্কার বসবে কিন্তু এই দিকটা করে বসবে সুরঝঙ্কার। এইদিকে থাকবে কালীমাতা, এইদিকে থাকবে সুরঝঙ্কার, সুরঝঙ্কারের ঠিক সামনাসামনি হবে পাওয়ার এইদিকে, আর এই সাইডে কালীমাতা সাউন্ড এদিক থেকে বাজবে। মানে বলে চলে এক সাইডে, মানে এইদিকে কিন্তু সুরঝঙ্কার আর পাওয়ার এক, এই সুরঝঙ্কার আর কালীমাতা একই সাইডে পড়ছে, আর এক সাইডে থাকছে তোমার পাওয়ার মিউজিক। তো এই হচ্ছে দেখো, তো এই হচ্ছে টোটাল তোমার বক্সের কটা বক্স থাকবে না এদের? 18খানা। আর চোঙা
চঙা 40, 40 না 80।
80টা, 80টা চোঙা। আর তোমার ধরতে পারো বক্স আছে মোটামুটি 18খানা, 18 6 90, তার মানে 90টা স্পিকার থাকছে, 6 স্পিকার করে বক্স আমাদের এখানে। তো চলো তোমাদের ডাইরেক্ট ফিল্ড থেকে দেখালাম। তো সবাই চলে এসো, দেরি করো না কম্পিটিশান দেখতে। আর যারা আসতে পারবে না তারা অবশ্যই ভিডিওতে দেখে নিও। তো চলো পরের আপডেট দিতে থাকবো, মালটা তৈরি হোক, রেডি করা হোক, তারপরে তোমাদের সাথে আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে।